মাও নাই, বাপও নাই। আমি ছেলেরে অথবা মেয়ে যদি কোনো ব্যক্তি পান তাহলে আমি 50,000 টাকা পুরস্কার দিব।
টেকা 1 লাখ 13 ভরি স্বর্ণ এই আপন বাতি যায় গিলাচড়া বাড়ি। আমি গেছি একদিন যাওয়ার।
আতিক, মোহাম্মদ আতিক, আমি প্রবাসী থাকি।
কোন দেশে থাকো?
ওমান প্রবাসী।
আচ্ছা, আপনার মেয়ের বয়সটা কত কত?
আমার মেয়ের বয়স হয়েছে আপনার 15 বছর হয়েছে।
15 বছর।
15 বছর।
আচ্ছা, এই বয়সে তো আসলে কোনো মেয়ে বিয়া করার আইন নাই এখন পর্যন্ত। এই মেয়েটা যে বাইক গিয়ে আইলো, মেয়েটা কেন বাইক গিয়ে আইলো, এটা খুব পারে।
মেয়েটার লগে আমার একটা বাতিজা, এর লগে আপনার মোবাইলে যোগাযোগ হয়েছে কেমনে, এখন আগে গেছিল চিটাগং, যাওয়ার পরে আপনার মোবাইলে কেমনে যোগাযোগ হওয়ার পরে আমার মেয়েটারে বাইক ভিতরে লই আইছে আপনার। এখন আর পরে আমি আর কিছু চাই না, আমার মেয়েটারে চাই আর অথবা ছেলেরে পাইলে আমার মেয়ে পাইমু। আর সোনা টানা লই আইছি আপনার অনেক কিছু, মানে আমার মাথায় এখন আপনার কিছুতে ঠিক নাই। আমি জি মামলা হয়েছে, মামলার ওয়ারেন্ট হয়েছে, তারার ফেসবুকে থানার মাঝে আমি মামলার ওয়ারেন্ট কাগজে দিচ্ছি।
মামলা হয়েছিল?
তারপরে ওদিন আমি কোর্টত আইছে মাইয়ারে লিয়ে বিয়া করবার লাগে, আমি আবার তার কোর্টত ধরছি, বিয়ার হয়েছে না, তার 15 বছর বয়স আমার মাইয়ার। এখন আমার মাও নাই বাপও নাই দুনিয়ায়, এই আমার মেয়েরে দেখে আমি মানে মা হইয়া ডাকতাম, এখন মানে আমার কলিজা ফাটি যার গই, মেয়েরে পাইয়ার না আমি। আপনার যে কোনো হৃদয়বান ব্যক্তি পাইলে আমার মেয়েরে অথবা আমার ছেলেরে পাইলে মেয়ে পাইমু, মেয়ে পাইলেও ছেলে পাইমু। আমার সিলেটের ভাই সবাই, আমি সবাই অনুরোধ করি, বিনীতভাবে অনুরোধ করি আর ভাই হল আমার মানে আজ কয়টা দিন যে আমার ঘুম নিতে নাই, আমার ছেলের মাইয়ার লাগে আমি খুব পেরেশানির মাঝে আছি। এখন কোনো খোঁজ খবর পাইয়েন না। ছেলেরে অথবা মেয়ে যদি কোনো হৃদয়বান ব্যক্তি পান তাহলে আমি 50,000 টাকা পুরস্কার দিব। যে কোনো নম্বর দেওয়া থাকবে এই ফেসবুকের মাঝে, আপনার যে কোনো পাইয়ে পাইলে আমি টাকা নগদ 50,000 দিব আমার এই ছেলে অথবা মেয়েরে ধরে দিলে।
মেয়েটার নাম কিটা?
মেয়েটার নাম উনি সুলতানা সাদিয়া, আর ছেলের নাম হইলো তারেকুল ইসলাম বিটু। তার ঘর হইল গিলাতলা মুকাম বাজার, তার বাবার নাম হইলো মিতু বাতির আলী।
তার বাসাত গিয়ে কিনা মেয়েটা পাইছো না?
পাইছি না।
বাসাত গেছলা রে?
গেছিলাম।
তারা গার্জিয়ান কেউ বা
গার্জিয়ান অথবা তার মা, তার বইন নাই, তারা কে কইছে মানে আর হুমকি দিয়ে আমারে, ওদের আমার ফুয়ারে কিতা করছত মানে আরো হুমকি দিয়ে আমারে। তে তার নামে মামলা হয়েছে, মামলার ওয়ারেন্টের কাগজ আইছে, ফেসবুকে থানাতে আছে, আমি সব জায়গা দিয়ে রাখছি, কাগজ আছে, কাগজটা আপনারা দেখো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিচারা আসলে মাততা পারে না। Sylhet আইছইন আইজ 4 দিন, আমার নিউজ পাঁচতারা হোটেলও আইছইন আইজ 4 দিন ধরে আইছইন। আমি পাঁচতারা হোটেলের মালিক কদমতলি। তো আমি জিজ্ঞাসা করলাম, ভাই সমস্যাটা কিতা? বিচারা আপনি কান্দিরা, শরমে তো কইতা পারা না। তখন আমি দরদি আমি জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করার পরে কইলা যে ভাই ও ব্যাপারটা, বলে ব্যাপারটা কি? বলে আমার 15 বছরের একটা মেয়ে, আর এক ছেলে বড়, এক ছেলে ছোট 9 বছর, আর এক ছেলে ওই যে ছেলেটা আসো, কাছে আসো, এই যে বড় ছেলেটা উনার, এই যে ছেলেটা উনার, উনার ছেলে, উনার ছোট বোন। তখন কইলা যে আমার ভাতিজা যাইতো আইতো, তান আপন ভাতিজা কিন্তু যারা মাততে পারেন না।
যে আপন ভাতিজা, ও যাইতো যাইতো মেয়েটারে খুঁজলে খুঁজলে দিলেও হোক, জাদু করুক, টানা করুক, ইয়ে করুক, মেয়েটা 5.5 ফুট লম্বা মেয়েটা, আমার দেখতে দরদ লাগছে। তখন আমি সহযোগিতা করছি, যেটা লাগে সহযোগিতা আমি করবো না, সমস্যা নাই। তখন তারা কইছেন সাংবাদিকের কথা, আমি বলছি সাংবাদিক আছে, আমি আনাইম না, সমস্যা নাই। ও আপনারা আমি দাওয়াত দিছি বা আনাইছি আমার এক বাইরে হইয়া। এখন সমস্যা হইলো যে টাকা পয়সা কোনটা তো দোকান না, 15 ভরি, 14 ভরি, 15, 13 ভরি স্বর্ণ লইয়া আইছে, 13 ভরি স্বর্ণ, টাকা 1 লাখ, টাকা 1 লাখ, 13 ভরি স্বর্ণ। এই আপন ভাতিজা গিলাছড়া বাড়ি। আমি গেছি একদিন, যাওয়ার পরে তারা পাত্তা দিছে না, যে দেখি তারা সমততার মাঝে আমি তারা জানতাম পারিনি। আমি নিজে উনার একটা সিএনজি রিজার্ভ করে আমার লইয়া গেছে, যে দেখলাম যে নিজের মাঝে যখন যেহেতু আপন ভাতিজা, যে দেখি মারে কইয়া আমি খুব রিকোয়েস্ট করছি, খুব রিকোয়েস্ট করছি। উনার মা আরো যত মানে ব্যবহার করে তো অশ্লীল ভাষায়। আর এরপরে তো আমি যতটুকু জানি যে 15 বছর বয়স আইনে তো এটা মানে না, 18 বছর এখন লাগে 22 বছর, 18 বছর না হইলে হয় না। এখন 18 বছর হয়েছে না 15 বছর বয়স, এটা তো আইনে কোনো জরুরত মানে না। এরপরে তারা মুখটাই শুনছি যে কোর্টো গেছে, কোর্টো যাওয়ার পরে তারা কোর্টো পাইছে, পাওয়ার পরে তাই কেন তা না বুঝছেন না তো ত্রিপলে ফোন দিলে আমাদের আইনের লোক আসবে, কিন্তু ওরা বুঝছে না, বেচারা দেশও থাকে না, বিদেশ থাকে, ওই হিসাবে বেচারা অত টেনশন নাই, কিন্তু টেনশন নাই। এই যে 8-9 দিন হয়ে যায় মেয়ের চিন্তায় উনি একেবারে হতাশ হয়ে গেছে। আমি দেখলাম আমার হোটেলে থাকা রাত কদিন ধরে ওরা। এখন আমার প্রশ্নটা হইলো ওখান, আমি দরদি হইয়া বেচারা দরদি হইয়া কইরাম যে যে যেখানে আছেন আমার সিলেটের ডিস্ট্রিক্টর বাইরা, Sylhet ডিস্ট্রিক্টর চাচারা, Sylhet ডিস্ট্রিক্টর সমাজের যারা ব্যক্তি এবং সমাজসেবক এবং শিক্ষক, সবার কাছে আমার অনুরোধ, ওনার দরদি আমি কইরাম যে মেয়েটা এবং ছেলে পাইলে মেয়ে পাইমু, আর ছেলে পাইলে মেয়ে পাইমু, ওনার মেয়ের দরকার, স্বর্ণ আনছে 13 ভরি, টাকা আনছে 1 লাখ, এটার কিচ্ছু দরকার নাই। এরপরে 15 বছর বয়স চলে, আমি এই দেশে আইনে মানে না, কিন্তু অনুরোধ থাকবো, আমি দরদি হইয়া কইরাম, আমার হোটেলত থাকায় আমি খবর পাইছি, এত কইছি যে সহযোগিতা লাগলে আমি করতাম, ও আমি সহযোগিতা করলাম এবং দরদ লাগে, আপনার কাছে অনুরোধ থাকবো যে 50,000 টাকা পুরস্কার পাইবা, ছেলের বয়স, ছেলের ফটো দিবা, আমার সাংবাদিক ভাইয়ে 50,000 টাকা পুরস্কার পাইবা, 50 টাকা কম দিতাম না। আপনারা মেয়েটা ধরুক বা ছেলেটা ধরুক বা, অনুরোধ থাকবো। কিলপাড়া নানি? গিলাছড়া, গিলাছড়া বাড়ি যে ছেলেটা আনছে, গিলাছড়া গ্রামের নাম মুকাম বাজার। তো আমি দরদি কথা কইরাম, বেচারা মাততে পারেন না। আমার অনুরোধ থাকবো 50,000 টাকা পুরস্কার পাইবা, ছেলেটা ধরতে পারলে আপনার ছেলেটা পাইবা, কিন্তু মেয়েটা তো সবসময় ঘুরে থাকবো, ওই হিসাবে ছেলেটা ধরার চেষ্টা করবা।
এখন আপনার কিছু চাই না, আমার মেয়েটারে চাই আর সর্বোচ্চ আমার মেয়েটারে আমি চাই, আমার মা বলে ডাকি, আমার মাও নাই বাপও নাই, আমি মেয়েটারে চাই। আমার এখন সব হয়ে গেছে অনুরোধ, আমার মেয়েটারে চাই আর ছেলেরও পাইলে ছেলেরও ধরবা, আমার মেয়েরে পাইলে মেয়েরে ধরবা। আমি নগদ 50,000 টাকা পুরস্কার দিব, যে কোনো ভাই যে কোনো বইনে নম্বর দিয়া থাকবো। আমার মাইয়াগুলি আপনারা সব ভাই আনতে চেষ্টা করি, যে কোনো ভাই চকুত লাগলে আমার মাইয়ারে অথবা ছেলেরে ধরলে আমার মাইয়া পাইমু, মাইয়ারে ধরলেও ছেলে পাইমু। আমি স্বর্ণ কোনো কিছু চাই না, এই অবস্থা কিছু চাই না, আমার মাইয়ারে চাই। দর্শক ভাইদের আমার বিনীত অনুরোধ করি আর দর্শক ভাইদের আমি পাওয়াতে করি আর আপনারা যেই দেখেন আমার মেয়েটারে আপনারা কৌশলভাবে পাইলে ধরিয়া আমারে জানাইবেন, ফোন নম্বর দিবেন, ফোন নম্বর দিয়া থাকবো, ফোন করিবেন। আমি তেওঁ নগদ 50,000 টাকা দিলাম, দিয়ে আমার মাইয়ারে আনবো।